হ্যালো বন্ধুরা, Bangali Meye Puja আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। সকাল সকাল আমি আম গাছের তলায় চলে এসেছি আমগুলো পেড়ে নেবো বলে।
লাম।
বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মজার ভিডিও। ঈদে কিভাবে বাচ্চারা সাথে সাথে বড়রাও খুব খুব মজা করে সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। সাথে সাথে তোমরাও কিন্তু খুব মজা পাবে ভিডিওটা দেখলে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা আনন্দ সব উপভোগ করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করে আমাদের পাশে থেকো আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি আকর্ষী নিয়ে চলে এসেছি, দেখো একটা আকর্ষী। আর এবার আমি আমগুলো পেড়ে নেবো। এবছর কিন্তু গাছে প্রচুর আম হয়েছে, বাচ্চা কাচ্চা পেড়ে নিয়েছে, একদম হাত যায় তাই জন্য। আর যে কটা আম আছে এগুলো আমি পেড়ে নেবো। পেড়ে নিয়ে কি করবো সেটা তোমরা দেখতে থাকো ভিডিও। আম নিয়ে তো কথা বললে অনেক কিছুই বলতে হয় জানো। ছোটবেলাতে একটা গল্প আছে আম কুড়োনো নিয়ে আমার বন্ধুরা, খুব মজার কিন্তু গল্পটা বন্ধুরা। নিজের বাড়িতে যতই আম গাছ থাকুক, যতই আম কুড়িয়ে খাই, কিন্তু ঝড়ের রাতের পর সকালের অন্য কারুর বাড়িতে আম কুড়িয়ে খাওয়া সবাই মিলে, এর মজাটা কিন্তু অনেক বেশি বন্ধুরা। আর ছোটবেলার সেই স্মৃতিগুলো যেন আমরা কোনোদিনই ভুলতে পারবো না। খুব মজার স্মৃতিগুলো ছিল। একদিন আমরা আম কুড়োতে গিয়ে অন্য একজনের বাড়িতে ধরা খেয়েছিলাম সবাই মিলে। আর আমি যেহেতু গাছে উঠতে পারতাম না, খুব কম উঠতাম, তাই জন্য সবাই গাছে উঠলেও আমি নিচে আম কুড়াতাম। এটাই ছিল আমার কাছে অনেক অনেক মজার ছোটবেলার স্মৃতি। বন্ধুরা দেখেছো আমগুলো কত বড় বড় হয়েছে। এই এই আম দিয়ে তোমাদের একটা দারুণ জিনিস করে দেখাবো। আর কাঁচা আম বন্ধুরা জানো তো, কাঁচা আম দেখলেই কিন্তু আমাদের জিভে জল চলে আসে, তাই বলো? তোমাদেরও তো তাই হয়, আমাকে কমেন্ট করে জানিও। এই আম গাছের আমগুলো কাঁচা অবস্থাতে টক হলেও পেকে গেলে কিন্তু খুব মিষ্টি জানো তো। আর গাছে অনেক আছে, এখন কিছুটা কিছুটা করে পেরে নিই, আর যা থাকবে পরে পাড়া হবে। আমের যে আঠা সে আমের যে আঠা সেটা যদি গায়ে আমের যে আঠা সেটা যদি গায়ে কিংবা মুখে পড়ে সেখানে কিন্তু ঘা হয়ে। গাছে ওঠার চেষ্টা করলেও পুরোপুরি গাছে উঠতে পারিনি আমি তো। গাছে ওঠার চেষ্টা করলেও বন্ধুরা এই গাছটা কিন্তু একদম নেমে গেছে জলা জলার কাছে, তাই জন্য সবাই পেরে নিয়ে চলে যাচ্ছে। আর আমি আমি কিছুটা গাছের উপরে উঠে কিছুটা পারলাম, আর নিচ থেকে তো পারলাম, তোমরা দেখলে। নিচে দেখো বন্ধু, নিচে দেখো বন্ধুরা কত আম পড়েছে। এখন আমি আমগুলোকে ঝুড়িতে করে তুলে নেব। ফলের রাজা আম, আম খেতে কিন্তু সবারই। বন্ধুরা নিজে হাতে আম পাড়ার পর কুড়োনো এর তো বন্ধুরা নিজে হাতে আম পাড়ার পর বন্ধুরা নিজে হাতে আম পাড়ার পর কুড়োনো এর তো মজাই আলাদা। এ এক অভাবনীয় আমাদের আনন্দ, তাই না? আর আমগুলো চলো কুড়াতে থাকি। আর একটা কথা বলি তোমাদেরকে, আম কুড়োনো এটা তো একটা ছোটবেলার অত্যন্ত মজাদার জিনিস, কিন্তু এখনো এত বড় দেখো বন্ধুরা, এক ঝুড়ি আম হয়ে গেছে, এখনো কিন্তু গাছে প্রচুর আছে আর এখনো কুড়াতেও বাকি আছে, তাও দেখো এক ঝুড়ি আম হয়ে গিয়েছে। বন্ধুরা এই ঝুড়ি ভর্তি তো আম, আর এর মধ্যে থেকে আমি একটা আম নিয়ে নিচ্ছি। দেখো ও চলে এসেছে, ওর কালকে ঈদ, মেহেন্দি নিয়ে, তো মেহেন্দি করবো ওর হাতে, আমি মেহেন্দি করে দেবো ওকে, তাই চলে এসেছে। আর আম মাখাও করবো, আম মাখাও খাবে, বাচ্চা মানুষ, আম তো কাঁচা আম তো লোভনীয় জিনিস। আর এখন আমি কেটে নিই তাহলে, তার আগে আমি ধুয়ে নিই আমটা। আম পাচ্ছিলাম তো তখন কোথায় ছিলি?
তো তো বুঝে
ও বাবা, এখানে সবাই ছিল না, তোর বোনকে তো নিয়ে আসতে পারতো। বোন কোথায়? তোর কি জ্বর হয়েছে? মেহেন্দি নিয়ে ব্যস্ত আছে। দুই হাতে মেহেন্দি বানাবি,
বিকেলে না করলে খেতে হবে
খেতে অসুবিধা হবে যে। বন্ধুরা দেখো আমটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব। এবছর মনে হয় তুই প্রচুর আম খেয়েছি নন্দনা, এবছর গাছে যত আম ছিল সব পেড়ে পেড়ে একটা একটা করে খেয়েছে। তো খেতে ভালো লাগে আম মাখা? কি করে খেতিস রে ঘরে নিয়ে যে, এমনি কাঁচা?
না, চাটনি।
দেখো আমি আমটা কেটে নিয়েছি ছোট ছোট করে, এবার এতে কিছু কিছু করে নুন মশলা মাখিয়ে নেব। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, নুন। ও খাবে বলে জিভে জল চলে আসছে অলরেডি। আর তারপরে দেব এই কাসন্দি, তোমরা পারলে কাসন্দি দিতে পারো আর নাও দিতে পারো।
শুনতে পারতো
কাসন্দি দিলে কিন্তু দারুণ খেতে লাগে।
আমি খাইনি,
এবার আজকে খা, এটা ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে।
বলে জল
বন্ধুরা দেখে কিন্তু আমারও জিভে জল চলে এসছে। খা, টক লাগছে? ও কামড়ি কামড়ি খেয়ে যাচ্ছে।
খুব মিষ্টি লাগে,
বন্ধুরা এই আমটা কিন্তু তুলনামূলক অনেক মিষ্টি, তাও কাঁচা আম তো একটু একটু টকই ভালো লাগে বলো। ও বাচ্চা মানুষ তো তাই জন্য খুব একটা ঝাল খেতে পারছে না, কিন্তু ঝাল দিলে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা।
ঝাল।
বেশি ঝাল হয়নি। হুম, দাঁড়া আমি ধুয়ে দিই, ধুয়ে নুন মাখিয়ে দিই।
খুব টক লাগছে।
বন্ধুরা টক ঝাল দারুণ লাগছে খেতে, আর কাসুন্দিতে পড়তে কিন্তু আরো বেশি ভালো লাগছে। ও মেহেন্দিও ছাড়তে পারছে না আর আমও ছাড়তে পারছে না। বন্ধুরা আম তো খাওয়া শেষ হয়ে গেল, এবার ও মেহেন্দি নিয়ে এসছে ওর ঈদের জন্য, কালকে তো ঈদ, ওর হাতে আমি মেহেন্দিটা করে দিই।
ঝাল লাগছে?
ওই মেহেন্দি করতে আছি।
তুইও মেহেন্দি করবি?
হুম, দুটা মেহেন্দি কিনছি, একটা মেহেন্দি পাতলা পরে আমি ফেলে যাচ্ছি, একটা মেহেন্দি কিনছি।
ছেলে মানুষ মেহেন্দি করে?
খেতে খুব ভালো লাগছে, কাঁচা কাঁচা আম এত ভালো লাগছে, মিষ্টি লাগছে।
নন্টে হাত চেটে চেটে, নন্টে তো হাত চেটেই চেটেই খাচ্ছে। বন্ধুরা আমরা সবাই এখানে মেহেন্দি নিয়ে চলে এসেছি, সবাই একে একে মেহেন্দি করতে চলে এসেছে আমার কাছে। আর আমি আস্তে আস্তে বাচ্চাদের হাতে তাহলে মেহেন্দি করতে থাকি, তোমরা দেখতে থাকো একে একে। এই পাশে করবি তো শুধু?
আরে পাচ্ছি
কত ডিমান্ড লোকজনের আজকে।
আমার যা আনন্দ হয়েছে কালকে জন্য।
ওরে আর ননটাকে দেখাবো, তার আনন্দে ফেটে পড়তেছে।
কালকে আমাকে মেহেন্দি দেবে।
ছোট ছোট হাতে মেহেন্দি। ম্যাগি করবো
দিদির কাছে মেহেন্দি করবো, দিদির কাছে কালকে আমাদের মজা হবে।
হবে, মজা হবে।
চাঁদ,
তুই মজায় ফেটে যাচ্ছে, তোর মজা হবে বলতে অসুবিধা।
আজকে চাঁদ রাত, আজকে মেহেন্দি করবো দিদির কাছে। ভালো থাকো তোমরা, সুখে থাকো।
ওরে ওরা ভালো থাকতে বলছে আবার, ওরা সবার ভালো চায়। বাচ্চা তো একদম ছোট।
হুম, না খেতে বুঝতে পারি।
নন্টের কি কথা। বন্ধুরা নুনিহারের হাতে তো বাচ্চাদের হাতে করা হয়ে গেছে, এখন আমি নন্টের হাতে করে দিচ্ছি। ও ছেলে তাও মেহেন্দি করবে প্রত্যেক বছর। এত ভাল লাগে মেহেন্দি করতে, তোর ফুটে তো মেহেন্দি।
হ্যাঁ
তো চায় না মেহেন্দি তো আনতে পারতি। কাল তো বেশ করে খাবি মনে হয়।
না দিয়া
ওরে কাল নন্টের আচ্ছা বাবা এতবার বলছে নন্টে জোরে করে নিয়ে আসবে।
দিদি খুব সুন্দর মেহেন্দি করে তো।
ধুইবি কখন নুনিহার? একটু নুন চিনি জল তো দিলে, চিনি আর লেবু জল দিলে ফুট ধুয়ে দিয়ে সরষা তেল।
না সরষা তেল, সরষা তেল আমাদের চিনি পানি দেয়।
ছেলে মানুষ সেও জানে সরষা তেল দিতে হয় ধুয়ে।
দিদি এই হাতে খুব ভালো করে মেহেন্দি করে দিয়েছে। দিদি খুব সুন্দর মেহেন্দি করেছে, ভাল লাগছে।
হুম
যখনই যেটা কিছু হবে বিয়ে বাড়ি হলে দিদির কাছে আসবো, মেহেন্দি করবো।
ওলে বাবা লে, নাটক হচ্ছে।
আমাদের মেহেন্দি করা হয়েছে, আমাদের প্রচুর আনন্দ হচ্ছে।
ওই দেখ ওই দেখ,
আমাদের মেহেন্দিটা হেভি লেগেছে, ভালো লেগেছে। তোমরা পারো তো একটা লাইক দিয়ে দেবে, লাইক কমেন্ট শেয়ার সব করে দিবে।
ওরে
আর হাত ভেঙে ফেলো না যে ওইসব করতে গিয়ে। তোমরা ভালো থাকো, তোমরা সুখে থাকো।
ভগবান তোমাকে
পুরা আজকে বৃষ্টি পড়তিছে, আজকে বৃষ্টি পড়তিছে।
অনেক গরমের পর আবার বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। সবার হাতে মেহেন্দি করা হয়ে গেছে, এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।